ছোটবেলা থেকেই কৃষি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বয়ে বেড়াচ্ছিলেন খাগড়াছড়ির মানিকছড়ির দক্ষিণ সাপমারা এলাকার হাসান মাহমুদ। জীবনের নানা ব্যস্ততা আর শহরের জীবনযাপন সত্ত্বেও পাহাড়ের প্রতি তার টান কখনো কমেনি। সে টান থেকে গত কয়েক বছর আগে শুরু করেন উচ্চ ফলনশীল রেড লেডি পেঁপে চাষ। শুরুটা ছিল ছোটভাবে, কিন্তু আজ তার ১০ একর টিলা জুড়ে দাঁড়িয়ে আছে সবুজে মোড়ানো বিশাল পেঁপে বাগান, যা এখন স্থানীয়দের কাছে প্রশংসার এক অনন্য উদাহরণ। অবাক করা সত্যি হলো, এক মৌসুমে সব খরচ বাদ দিয়ে তার আয় ৭ থেকে ৮ লাখ টাকা। যদিও বেশিরভাগ সময় শহরে থাকতে হয়, তারপরও কৃষির নেশায় প্রায় ছুটে আসে নিজের পেঁপে বাগানে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসের শেষ দিকে লাগানো এই বাগান থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হয় সংগ্রহ ও বাজারজাতকরণ। মৌসুম এখন প্রায় শেষের দিকে, বিক্রিও শেষ পর্যায়ে। এ বাগান শুধু তাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছে তাই নয়, একটি পাহাড়ি এলাকায় কৃষি সম্ভাবনা ঠিক কতটা বড় হতে পারে তারও প্রমাণ রেখে গেছে।
নিজেও একজন কৃষকের ছেলে, আমার আব্বাও বিভিন্ন চাষাবাদের সাথে যুক্ত ছিলেন। তো কৃষির প্রতি আমার একটা মাটির টান। আমি যেহেতু সমতল এবং পাহাড়ি অঞ্চলে বড় হয়েছি, তা আমি চিন্তা করলাম যে আমার অনাবাদিত যে জায়গাগুলো আছে, এই পাহাড়ি জায়গা, সেখানে পাহাড় এবং সমতলের মাঝে আমি যদি বাণিজ্যিক কোনো কিছু করতে পারি, তাহলে হয়তো পাহাড়ের মাটিটাকে আমি কাজে লাগাইতে পারবো। এই পাহাড়ের মাটি কখনো বেইমানি করে না। পাহাড়ের মাটিতে অনেক ধরনের ভিটামিন আছে এবং এটা অনেক শক্তিশালী, এটাকে যদি পরিচর্যা করা যায়। এখানে আমার ভাই আছেন এবং আমার আরও 2-3 জন এই লোক আছেন। এখানে প্রায় 15-20 জন মানুষের কর্মসংস্থান হয়েছে। অলরেডি আমার যেই পেঁপের প্রতি যে আমার ইনভেস্ট, সে টাকা উঠে আমি প্রায় অনেক টাকাই লাভ করেছি।
হাসান মাহমুদের এই সাফল্য স্থানীয়দেরও করেছে অনুপ্রাণিত। তার বাগানে নিয়মিত কাজ করেন আশপাশের শ্রমজীবী মানুষ, যা পাহাড়ি এলাকায় কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি করেছে। শুধু তাই নয়, একজন ব্যক্তি কিভাবে কৃষির মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, হাসান মাহমুদের বাগান এখন সেটিরই বাস্তব উদাহরণ।
অ্যাকচুয়ালি আমাদের এই বাগান করার দ্বারা আমি আমার মতো আরও এরকম 15-20 জনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এবং তাদের মোটামুটি 20টা ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারতেছে। এবং আমাদের যে কৃষি উদ্যোক্তা হাসান মাহমুদ ভাই আছেন, উনিও স্বাবলম্বী এবং পাশাপাশি ওনার যেই আনুষঙ্গিক কার্যক্রম ওইগুলোও চলমান এবং কি আমরা এই প্রজেক্টের মাধ্যমে সর্বোপরি পুরো এলাকাবাসী লাভবান। এবং
মানিকছড়ি উপজেলা কৃষি কর্মকর্তা জহির রায়হানের মতে, পাহাড়ের মাটি ও আবহাওয়া পেঁপে চাষের জন্য অত্যন্ত উপযোগী। চলতি মৌসুমে শুধু মানিকছড়ি উপজেলাতেই প্রায় ৭৫ হেক্টর টিলা ভূমিতে পেঁপে চাষ হয়েছে। এসব বাগান পাহাড়ের কৃষি অর্থনীতিকে সমৃদ্ধ করতে বড় ভূমিকা রাখছে। পাশাপাশি তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.